আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে টক মিষ্টি ঝাল কাঁচা আমের আচার। খুবই মজাদার একটি আচারের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। দুই তিন সেকেন্ড পাঁচ ফোড়নগুলোকে একটু ভেজে নিয়েছি। দিয়েছি এখানে আমি হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এখন দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। সরিষা বাটা দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ। আমি নিয়েছি কালো সরিষা এক টেবিল চামচ, সাদা সরিষা নিয়ে আমি এগুলোকে বেটে নিয়েছি। সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। মশলাগুলোকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ মশলাগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে কেটে ধুয়ে নেওয়া আম। আমি দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম লবণ পানিতে, তারপরে তুলে নিয়েছি। এখন আমি ভালোভাবে মিক্স করে দিব মশলার সাথে, আর বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে আচারটা খেতে ভালো হবে না। বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে গুড়। গুড় দিলে আচারটা আরও বেশি টেস্টি হবে। আপনারা ইচ্ছে করলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। গুড় দেওয়ার কারণে কিন্তু অনেক পানি ছেড়েছে আর আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে।
আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আচারটাও প্রায় হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে আমার টক মিষ্টি স্বাদের আমের আচার। চুলাটা বন্ধ করে আমি এখন আচার নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার খুবই সহজভাবে টক মিষ্টি ঝাল কাঁচা আমের আচার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।